চট্টগ্রামের সাতকানিয়া ওয়াহিদারপাড়া ফ্রেন্ড সোসাইটির ইংরেজি খ্রিস্টীয় নববর্ষ উপলক্ষে শিক্ষার্থীদের মাঝে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠান উদযাপিত হয়েছে। বিস্তারিত দেখুন বিএসপি টিভির প্রতিবেদনে। আজ সকাল 10টার দিকে ওয়াহিদারপাড়া মাদ্রাসা মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় সোসাইটির উদ্যোক্তারা তাদের প্রতিক্রিয়ায় সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে প্রবাস থেকে ভিডিও বার্তায় বলেন,
সালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়াহিদারপাড়া ফ্রেন্ড সোসাইটির পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে সোসাইটির পক্ষ থেকে দিক নির্দেশনা আসে, আমরা সম্মানের সাথে দায়িত্ব পালন করব। ওয়াহিদারপাড়া ফ্রেন্ড সোসাইটির উদ্দেশ্য এবং লক্ষ্য: নিজেকে সবসময় সামাজিক কাজে নিয়োগ রাখা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সুন্দর পরিবেশ গঠন করা, শিক্ষা, ঐক্য, শান্তি প্রতিষ্ঠা করা এবং মাদকমুক্ত সমাজ গঠন করা আমাদের মূল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়াহিদারপাড়া ফ্রেন্ড সোসাইটির পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমরা সামাজিক বিভিন্ন কাজে ইতিমধ্যে অংশগ্রহণ করেছি এবং আমাদের কার্যক্রম শুরু করেছি 2021 সাল থেকে। আলহামদুলিল্লাহ, আজ নতুন বছর উপলক্ষে ওয়াহিদারপাড়া নুরানি একাডেমি মাদ্রাসা এবং ওয়াহিদারপাড়া প্রাইমারি বিদ্যালয় ছাত্রছাত্রীর জন্য ব্যাগ এবং অন্যান্য সামগ্রিক বিতরণ করেছি। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে সামনে রমজান মাস উপলক্ষে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন কার্যক্রম আমরা হাতে নিয়েছি। ইনশাআল্লাহ আমরা আপনাদের ভালোবাসা এবং দোয়া কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তারা আরও বলেন, আমরা প্রতিশ্রুতিবদ্ধ জাতীয় সংস্কৃতির প্রচার এবং যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে সোসাইটির পক্ষ থেকে দিক নির্দেশনা প্রদান করতে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা সম্মানের সাথে দায়িত্ব পালন করব। আমাদের ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় কাজ করতে হবে। সমাজে অপসংস্কৃতি বিতাড়িত করতে আমরা এগিয়ে আসব। ওয়াহিদারপাড়া ফ্রেন্ড সোসাইটির উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে নিজেকে সব সময় সামাজিক কাজে নিয়োজিত রাখা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সুন্দর পরিবেশ গঠন করা, শিক্ষা ও শান্তি প্রতিষ্ঠা করা এবং মাদকমুক্ত সমাজ বিনির্মাণে নিজেকে নিয়োজিত রাখা। ওয়াহিদারপাড়া ফ্রেন্ড সোসাইটির সকল সদস্যবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। বিগত দিনে আপনারা যেভাবে নিজের সর্বোচ্চ দিয়ে সোসাইটির পাশে ছিলেন, আমি আশা করি ইনশাল্লাহ সামনেও আপনারা সর্বোচ্চ দিয়ে সোসাইটির পাশে থাকবেন। এ সময় উপস্থিত ছিলেন ওয়াহিদারপাড়া ইসলামী তরুণ সংঘের সভাপতি আহমদ কবির সওদাগর, প্রবাসী নবী ইসলাম, ওয়াহিদারপাড়া জামে মসজিদের সহসভাপতি হাজী আব্দুস সবুর, ওয়াহিদারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মফিজুর রহমান এবং সোসাইটির সকল উদ্যোক্তা সদস্য সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। উবায়দা খান সামিয়া, BSP TV.